ভোলা জেলায় এবার বাদাম চাষ কেমন হলো, কৃষকরা তার ফসলের জন্য কতটা কষ্ট করে আমি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। বাদাম তোলার জন্য আমার চাচাতো ভাই একটি লাই এবং একটি কোদাল একটি বাগানে রওনা দিল। চলে আসলো বাদাম খেতে। বাদাম খেতে আসার পর হাত দিয়ে বাদাম তোলা শুরু করলো। বাদাম তুলতে তুলতে এক পর্যায়ে অনেক বাদাম হয়ে যায়। এখন এই বাদামগুলা ছড়ার জন্য প্রথমে একটি গর্ত করতে হয়। গর্ত গর্তটা অনেক বড়ই করতে হয়, কারণ যখন এই গর্তটা ভরলে এক বস্তা বা দেড় বস্তার মতো হয়। তো গর্ত করার পর তারপর একটি বাগা বা হয়তো গ্রাম অঞ্চলে তক্তা বা বাগা বলে, ওই বাগা বা তক্তা আপনার সামনে দিতে হয়। দেওয়ার পর একটি এই উপরে একটি লাই বা ওরা যে কোনো একটা কিছু দিতে হয়। দেওয়ার পর সাইডে বাদাম গাছ দিতে হয় বা যে কোনো কিছু দিতে হয়। তারপর বাদামগুলা যে বাদামগুলো উঠাইছে ওই বাদামগুলো আস্তে আস্তে ওই গর্তের ধারে নিতে হয়। বাদামগুলা গর্তের কাছে নেওয়ার পর তিন চারটা গাছ হাতের মুঠে নিতে হয়। হাতের মুঠো নিয়ে সাজিয়ে জোরে তক্তার উপর বাড়ি দিতে হয়। তক্তার উপর বাড়ি দেওয়ার পর বাদামগুলা গর্তের ভিতরে বাদামগুলা চলে যায়। কিছুক্ষণ এই বাদাম পিটালে গর্ত ভরে যায়। গর্ত ভরার পর আস্তে আস্তে তক্তাগুলো সরে নিতে হয়। তক্তাগুলো সরার পর লাই সরাইতে হয়। তারপর বাদামগুলো ঝেড়ে আস্তে আস্তে উপরের পাতাগুলো ফেলে ভালোভাবে আস্তে আস্তে ঝাড়ু জাজির উপর রাখতে হয়। জাজি ভরে গেলে বস্তার ভিতর ঢালতে হয়। আমি আর আমার চাচাতো ভাই ক্যামেরাবন্দি হলাম। বাদামকে রোদে শুকিয়ে বাজারজাত করা হয়। কৃষকরা তার ফসলের জন্য কত না কষ্ট করে। যদি পরিশ্রমে সফলতা অর্জন হতো তাহলে কৃষকরাই হতো সেরা, কারণ কৃষকরা কত না কষ্ট করে রোদে পুড়িয়ে বৃষ্টিতে ভিজে তার ফসলের জন্য অনেক কষ্ট করে। সব কাজেই পরিশ্রম সফলতা অর্জন করা যায় না। এবার ভোলা জেলায় বাদামের ফসল খুব ভালোই হলো এবং দামও অনেক। চল্লিশ কেজি বাদামে এক মণ, যা পঁয়তাল্লিশশো টাকা শুকনাটা, আর একটু কাজ করা হয়তো আটত্রিশশো বা চার হাজার এরকম। বাদামে কৃষকের যে পরিমাণ লাভ হয় অন্য অন্য ফসলে ততটা লাভ হয় না। তাই ভোলা জেলার বেশিরভাগ কৃষকই বাদাম চাষ করে থাকে। বাদাম চাষের ফসল একটু ভালোই হয় এবং পরিশ্রম যাই হোক না কেন ফসল অনেক ভালো হয়। তাই সব কৃষকরাই বেশিরভাগ বাদাম চাষ করে থাকে ভোলা জেলার কৃষকরা। পরিশ্রম খুবই কম সব ফসল থেকেই এবং খরচও কম বাদামে।